নয়া রাজনৈতিক দলের বন্দোবস্ত এবং আশা জাগিয়ে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে নতুন রাজনৈতিক দলের। আগামীকাল রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এবং জাতীয় সংসদের সামনে বহুল জামায়াতের উপস্থিতিতে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে আগামীকাল। এটি বহু আকাঙ্ক্ষিত এবং বহু মানুষের আশা জাগিয়েছে যে একটি নতুন ছাত্রদের নিয়ে একটি রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে। দলের গঠনের সামনে রেখে ব্যস্ত সময় পার করছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আনুষ্ঠানিক ঘোষণা আগে চূড়ান্ত করা হয়েছে দলের নাম এবং এ বিষয়ে কেন্দ্রীয় কমিটিতে জাতীয় নাগরিক কমিটি এবং উপস্থিতি নিশ্চিত করা হয়েছে এবং সরব একটি অংশ, বিশেষ করে গণ অভ্যুত্থানের অন্যতম শক্তি নারীদের গুরুত্বপূর্ণ পদে না রাখা নিয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভ্যন্তরে শীর্ষ পদ নিয়ে টানাপোড়েনের মধ্যেও কেন্দ্রীয় কমিটি থেকে নিজেদের সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা। তার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যে গঠন হয়েছিল, এই জাতীয় নাগরিক কমিটি নিয়ে কিছু বৈষম্য সৃষ্টি হয়েছে। কিছু শীর্ষ নেতারা এই দল থেকে তারা নিজেরাই সরে যাচ্ছে এবং এই নিয়ে হয়তো ভিতরে ভিতরে বহু অন্তর্দ্বন্দ্ব হয়েছে। এছাড়া নারীদের অর্থাৎ মেয়েদের এখানে ভালো ভূমিকা দেওয়া হয়নি বলে উল্লেখ করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ পদে তাদের রাখা হয়নি বলে এখানে উল্লেখ করা হয়েছে। ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে মানবজমিন জানতে পেরেছে নতুন রাজনৈতিক দলের নাম কি হতে যাচ্ছে, বাংলাদেশ গণতান্ত্রিক নাগরিক শক্তি। বহু আকাঙ্ক্ষিত এই যে রাজনৈতিক দলের কি নাম হবে, কে কে কমিটি থাকছে, এই নিয়ে বহু সমালোচনার পর অবশেষে আজকে জানা গেছে যে নতুন রাজনৈতিক দলের কি নাম হচ্ছে, বাংলাদেশ গণতান্ত্রিক নাগরিক শক্তি। এটি হচ্ছে নতুন রাজনৈতিক দলের নাম। কেন্দ্রীয় কমিটিতে সদস্য সংখ্যা 151 জন। এছাড়া কোর কমিটিতে থাকছে 24 জনের। জাতীয় নাগরিক কমিটি এক শীর্ষ নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, বাংলাদেশের দলের নাম এবং কেন্দ্রীয় কমিটির চূড়ান্ত। এখন কমিটির কয়েকটি পদ নিয়ে আলাপ আলোচনা চলছে। আশা করি আনুষ্ঠানিক ঘোষণার আগে সব শ্রেণী পেশার মানুষের উপস্থিতি নিশ্চিত করে একটি ইনক্লুসিভ রাজনৈতিক শক্তির আত্মপ্রকাশ ঘটবে।
এবং সেখানে বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী অংশগ্রহণ থাকবে। উল্লেখযোগ্য সংখ্যক নারী নেতৃত্ব থাকবে আমাদের কমিটিতে। তিনি পরবর্তীতে ঘোষণা দিয়েছেন। বহু সমালোচনা যখন হয়েছে যে নারীদের এখানে বেশি সম্পৃক্ত করা হচ্ছে না এবং তাদের গুরুত্বপূর্ণ পদে দেওয়া হচ্ছে না জন্যে নারীদের আগ্রহ কম, কিন্তু এখানে বলা হয়েছে পরবর্তীতে যে উল্লেখযোগ্য সংখ্যক নারী নেতৃত্ব থাকবে বাংলাদেশ আমাদের এই কমিটিতে। জানা গেছে, নতুন দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিয়েছেন সরকারের উপদেষ্টা পরিষদে পদত্যাগ করা নাহিদ ইসলাম এবং সদস্য সচিব পদে থাকছে নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন এবং মুখ্য সংগঠক পদে নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম এবং মুখপাত্র দায়িত্ব পালন করছেন হাসনাত আবদুল্লাহ। এছাড়া নাগরিক কমিটি আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি এবং মুখপাত্র সামান্তা শারমিন নতুন দলের যুগ্ম আহ্বায়ক এবং যুগ্ম সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে।